ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা বাজেটে যা হচ্ছে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। ryzen five ছাপ্পান্নশো জি প্রসেসরটা থাকবে মানে আপনার পিসিটা হবে একটা অলরাউন্ডার পিসি। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো অলরাউন্ডার একটা পিসি বিল্ডের ভিডিও হবে। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি এএমডি ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াটাতে থ্রি পয়েন্ট নাইন গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা খুবই পাওয়ারফুল থাকবে। এটাতে গ্রাফিক্স এজেন্সি কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি কালারফুলে বি ফোর ফিফটি এম এই মাদারবোর্ডটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকারি সব পোর্টস পেয়ে যাবেন। সো তিন বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ আট হাজার টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কর্সা ভেঞ্জেন্স এলপিএক্স এইট জিবি ডিডিআর ফোর এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা। সো এটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন এটাতে বেশ ভালো মানে হিটসিং দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি তুসামি two fifty six G B SATA S S D. এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। সো এটাকে চুজ করার কারণে এটাতে আপনার পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ এমবিবিএস এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সলিড একটা পারফরমেন্স দিবে। এছাড়া এটাতে চার বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটোপে মাইক্রো টেস্ট কেচিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে দুশো ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। সবগুলো কম্পোনেন্টসকে একত্রে করলে প্রাইস আসবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। বাট আপনি যদি এই সেম পিসিটা কম্পিউটার ইম্পোর্টার থেকে বিল করেন তাহলে অফারে ছাব্বিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন। So thank you watching for this video.